প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা প্রত্যেকটা আয়াতের শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে বিভিন্ন শব্দগুলো আমরা বর্ণনা করব। যেমন কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা ভার্ব, কোনটা অ্যাডজেক্টিভ, এগুলো আমরা কালার কোডের মাধ্যমে দেখিয়েছি। আমরা প্রত্যেকটা আয়াতের শুধু শব্দে শব্দে নয়, শব্দের ভিতর থেকে এর অর্থকে বের করে আনার চেষ্টা করব। আর আমাদের দ্বিতীয় পার্টে আমাদের সংক্ষিপ্ত গ্রামার আছে আর কুইজ আছে। আপনারা দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এভাবে আমরা কোরআন বুঝতে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আমাদের প্রতিদিনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা তাহার চল্লিশ নম্বর আয়াত। একটি মাত্র আয়াত আজকে আলোচনা করব, বেশ বড় একটি আয়াত। চলুন এর আয়াতের সরল অর্থ আমরা এক নজরে দেখি। যখন তোমার বোন সিন্দুকের সাথে সাথে চলছিল, অতঃপর সে গিয়ে বলল, আমি কি তোমাদেরকে এমন এক জনের সন্ধান দেব যে এর দায়িত্বভার নিতে পারবে? অতঃপর আমি তোমাকে তোমার মায়ের নিকট ফিরিয়ে দিলাম, যাতে তার চোখ জুড়ায় এবং সে দুঃখ না পায়। আর তুমি এক ব্যক্তিকে হত্যা করেছিলে, তখন আমি তোমাকে মনোবেদনা থেকে মুক্তি দিলাম এবং তোমাকে আমি বিভিন্নভাবে পরীক্ষা করেছি। অতঃপর তুমি কয়েক বছর মাদাইনবাসীদের মধ্যে অবস্থান করেছ। হে মুসা, তারপর নির্ধারিত সময়ে তুমি এসে উপস্থিত হলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া, ধন্যবাদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদেরকে তার এই পবিত্র কোরআনুল করিম আমাদেরকে শোনার এবং বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে আমরা দেখুন যে ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে আমরা চল্লিশ নম্বর যে আয়াতটি, একটি গুরুত্বপূর্ণ আয়াত, এবং গত ক্লাসে মনে আছে যে সেই মুসা আলাইহিস সালামের সেই জন্মের যে কাহিনী, তার জন্মের পরে তার মাকে ইঙ্গিত দিয়েছিলেন যে তাকে সিন্ধুকে ভরে দরিয়ায় ভাসিয়ে দিতে, আবার দরিয়াকে আবার আদেশ করেছিলেন, হে দরিয়া, তুমি এটা সেই ফিরআউনের দরবারে সেখানে তুমি নিক্ষেপ করবা, দরিয়া সেটা কাজ করেছে। আবার সেই গতকালকে মনে আছে যে সে বাদশার স্ত্রী তারা তাকে পেল এবং তার চেহারা ভিতরে মহব্বত দিলেন যে এমন চেহারা যে যা দেখেই একেবারে তারা আদর করতে পারে, তাকে আর হত্যা করার ভুলে গিয়েছে, এমন এক তার চেহারার ভিতরে তার মুখের ভিতরে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই ধারাবাহিক আলোচনা দেখুন আজকে যেহেতু তার মা উদ্বিগ্ন সন্তানকে দরিয়ায় সিন্ধুকের ভিতরে রেখে দিয়ে আসছেন, তো তার বোন ছিল, তার বোনকে বলেছেন যে তুমি এই সিন্ধুকটা ফলো করতে থাকো, কোথায় যায় একটু দেখো না। জি, সেই ধারাবাহিক আলোচনা আজকে দেখুন আল্লাহ সেই ঘটনা বর্ণনা করতেছেন যা মুসা আলাইহিস সালামকে ওই করে জানিয়ে দিচ্ছিলেন যে মুসা দেখো তোমার জন্মের কাহিনীগুলো শোনো। ইজ যখন, অর্থাৎ অতীতকালের যখন, স্মরণ করো সেই সময়ের কথা যখন তামসি, তামসি মাসা, মাসা অর্থাৎ অর্থ অর্থ লেখা চলাচল করা, মাসা মুভ করা, তা তামসি এটা হলো বর্তমান ভবিষ্যৎকাল, ইয়ামসি আমসি তামসি নামসি। হ্যাঁ, যখন তুমি চলছিলে হে মুসা, তখন তুমি যখন তুমি চলছিলে, অর্থাৎ তোমার সেই সিন্ধুক ভর্তি ভিতরে তুমি যখন চলছিলে সেই নদীতে, উখতু, উখতু মানে বোন, কা মানে তোমার, তোমারই বোন। দেখেন উক্তু, উক্তু মানে কি ভাই? সিস্টার, আর কা মানে তোমার, এই যে কা পসেসিভ প্রোনাউন, তোমার, তোমারই বোন কি করেছিল, সরি কথাটা ভুলে গেছি, যে যখন চলছিল তোমারই বোন মানে তোমার বোন তোমাকে ফলো করছিল, not only you. তামসি মানে মা, মাসা, মাসা মানে চলাচল করা, মাসা মানে কি ভাই? চলাচল করা, মুভ করা। বা তোমার বোন যখন মুভ করতেছিল, তোমাকে ফলো করতেছিল, ফা অতঃপর তাকুল, তাকুল, এখন দেখুন ফাতাকুল, অতঃপর সে বলল, অতঃপর সে বলল। অনেক সময় বলে থাকি যে আপনার তা, এই যে তা কখনো কখনো ইয়ার কাজ করে, মানে থার্ড পারসন সিঙ্গুলারের কাজ করে। আর এখানে কলা মানে বলল, আর ইয়াকুল বলে বা বলবে, কিন্তু এখানে বলল হলো কেন? এই যে সামনে ইজ আছে, ইজা কন্ডিশনাল জাতীয় শব্দ, এই কন্ডিশনাল জাতীয় শব্দ ইজা, ইজ বা ইন, ইন যদি, এই ধরনের যদি থাকে তখনই বর্তমান কালের শব্দ অতীতকাল অর্থে প্রকাশ পাবে, আবার অতীতকালের শব্দ বর্তমান কাল অর্থে প্রকাশ পাবে। এটা সাধারণ নিয়ম। যাই হোক, যখন তোমার বোন সিন্ধুকের সাথে সাথে চলছিল তখন তখন সে গিয়ে বলল, তখন সে গিয়ে বলল, কাদেরকে বলল? ওই যে ফেরাউনের দরবারে যে সন্তান, আপনারা জানেন যে মুসা আলাইহিস সালাম যেখানে লালিত পালিত হওয়া হচ্ছিলেন। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা একটু দেখুন যে কালার কোডের মাধ্যমে আমি বারবার এখানে আপনাকে স্মরণ করে দিচ্ছি যে কালার কোড আছে বামে, যে এই যে ব্ল্যাক কালার দেখুন, ইসিম ব্ল্যাক কালার এখানে আছে, উক্ত মানে বোন সিস্টার। তারপরে দেখুন এখানে হর্ব আছে আকাশি কালার, এই যে হর্ব, এটা হর্ব আকাশি কালার, এটা হর্ব ফা অতঃপর বা এবং বা দেন, এই অর্থে ফা অর্থে আসছে। আর যে এই যে ফেল বেগুনি কালার আছে, ফেল দুটো ভার্ব আছে। জি এভাবে দেখতে থাকুন, ইনশাআল্লাহ দেখে দেখে আমরা বুঝতে পারবো। আর এই যে কা হলো গিয়ে পসেসিভ প্রোনাউন, রেড কালার। জি দেখুন প্রিয় মোহতারাম, এরপর ঘটনাটা হলো, এরপরে হাল মানে কি, এই যে প্রশ্নসূচক ইন্টারগেটিভ, আ মানে কি, হাল মানে কি, মা মানে কি। হাল মানে কি, আদুল্লাকুম আদুল্লাহ, এই যে এখন দেখুন দল্লা, এই দল্লা মানে, এই দল্লা মানে কি দাল্লা আর দল্লা। দোয়াত যদি হতো তাহলে কি ভাই পথ পথভ্রষ্ট অর্থ হতো, আর যেহেতু দাল আসছে এই জন্য সন্ধান দেওয়া। তা আদুল্লু আমি সন্ধান দিব, তা দুল্লু তুমি দিবে, ইয়া দিল্লু সে দেবে, না দুল্লু আমরা দিব, ঠিক আছে, না দুল্লু আমরা দেব। তাহলে আদুল্লু আমি সন্ধান দেব, হাল আদুল্লু আমি কি সন্ধান দেব, কুম মানে তোমাদেরকে, কুম মানে তোমাদেরকে। অর্থাৎ এই ঘটনাটি আর মানে বিস্তারিত আসেনি, তাহলে সেই বোন, অর্থাৎ আপনারা জানেন যে সূরা কাসাসের ভিতরে এর বিস্তারিত বর্ণনা আছে। সূরা কাসাসে মুসা আলাইহিস সালামের জন্মের কাহিনী ডিটেল অনেক আলোচনা আছে। এছাড়া আরও অনেক অনেক সূরায় মুসা আলাইহিস সালামের জন্মের কাহিনী আছে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ দেখেন আল্লাহর কুদরতে সে লালিত পালিত হচ্ছিলেন সেই ফেরাউনের ঘরে। তারপরে যেহেতু শিশু মুসা, সে তাকে দুধ পান করাতে হবে, এখন তো সেই এলাকার সব ধাত্রীদেরকে কি বলা যায় খবর দিয়েছেন যে কে দুধ পান করাবে, কিন্তু কারো সে এই ধরনের আর কি ঘটনা, কেউ তাকে থামাতে পারতেছে না। তখন কে থামাতে পারবে এরকম এরকম একটা প্রচার করা হলো কে আছে। তখন সেই বোন তাকে, সেই বোন সেই বাসায় গিয়ে বলল আপনার ফেরাউনের ঘরে যে আলা মান মানে যে, কে বা হু, ইয়াক ফুলু হু, মূল শব্দ কাফালা, কাফালা ইয়াক ফুলু, কাফালা ইয়াক ফুলু, কাফালা মানে দায়িত্বভার নিয়েছে, সে দায়িত্বভার নিয়েছে, ইয়াক ফুলু সে দায়িত্বভার নিতে নেয় বা নিবে, কাফালা। প্রিয়মত যারা মধ্যপ্রাচ্যে বসবাস করেন, যারা সৌদি আরব তথা বিভিন্ন আরব কান্ট্রিতে বসবাস করেন, ওখানে আপনারা একটা শব্দ জানেন যে অনেকে কফিল ভিসা যায়, কফিল ভিসা, কফিল ভিসা মানে কি? মানে কারো অধীনে, কারো দায়িত্বে ভিসা নেয় আর কি। সে ফ্রি ভিসা না, একটা হচ্ছে ফ্রি ভিসা আর একটা কফিল ভিসা। মানে সে কফিল ভিসা তার দায়িত্বেই সে চাকরি করবেন, আর কোথাও করতে পারবেন না। এই সেই কফিল মানে কাফালা, এই কাফালা চলে আসছে এখানে। তো ইয়াক ফুলু হু, হু মানে তার। তো সে মুসা আলাইহিস সালামের বোন বলছিলেন যে তাদেরকে যে আমি এমন একটা মায়ের সন্ধান দেব যে এই বাচ্চার দায়িত্ব বা নিতে পারবে, সে দেখবেন যে সুন্দর লালিত পালিত হবে। আপনারা তো লালন পালন করতে পারতেছেন না, সে কান্নাকাটি করে, সারাদিন ট্যা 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 করে, আমি এইরকম আর কি। আসলে তারা তো জানে না যে এই হলো আসলে মুসা আলাইহিস সালামের বোন এবং যার সন্ধান দিবেন সে হলেন গিয়ে মুসা আলাইহিস সালামের আসল মা। জি, এরপর দেখুন ঘটনা, দেখেন কত ইতিহাস, সুবহানাল্লাহ। যেই ঘটনাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং মুসা আলাইহিস সালামকে এইভাবে ইলহামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন। জি, কি ফা, এরপরে শোনো মুসা, ঘটনা কি? ঘটনা হইল ফা অতঃপর, সো বা দেন, রজানা, রজা মানে সে ফিরিয়ে দিয়েছে, ইয়ারজিউ সে ফিরিয়ে দেয় বা দিবে, রজাউ তারা ফিরিয়ে দিয়েছে, রজাতু আমি ফিরিয়ে দিয়েছি, রজাতা তুমি, রজানা আমরা, এই যে ফা রজানা অতঃপর আমরা ফিরিয়ে দিলাম, কা মানে তোমাকে, ওই যে তোমাকে যে সেই সিন্ধুকের মধ্যে ভরে দরিয়ায় ফেলে দেওয়া হয়েছিল, তারপর সেইখান থেকে ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছিল, তা আবার আবার সেই ফেরাউনের ঘর থেকে তোমাকে কিন্তু ফিরিয়ে দিলাম, ইলা মানে নিকটে, উম্মি, উম্মি মানে মায়ের, জের আছে এই জন্য র হইল, উম্মি মায়ের, কামড়ে তোমার, তোমার মায়ের কাছে।
তোমার মায়ের কাছে কিন্তু আবার তোমাকে সে ফিরিয়ে দিলাম মুসা। শোনো ঘটনা। এরপরে কেন কাই তা কররা, কাই তাকাররা আইনুহা, কাই মানে যেন বা যাতে, দ্যাট তাকাররা, তাকাররা কথা হলে গিয়া জুড়ায়, মেবি কুলড, আইনু চোখ, হা মানে তার, অর্থাৎ তোমার মায়ের চোখ যাতে জুড়ায় এই জন্য তোমাকে আবার, সে তো উৎকণ্ঠায় ছিল, উৎকণ্ঠায় ছিলেন যে এইরকম শিশু বাচ্চা সিন্ধুকের মধ্যে ভরে পানির মধ্যে ফেলে দেওয়া, এটা কি চারটাখানি কথা নাকি? আল্লাহু আকবার। আবার তাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিয়েছে এবং তার যাতে চোখ জুড়ায়, দেখো আমি কি করেছি। ওয়ালা এবং না ইয়াহজান, মূল শব্দ হলো হাজিনা, হাজিনা মানে সে দুঃখ পেয়েছে, আবার ইয়াহজানু সে দুঃখ পায় বা পাবে। ওয়ালা ওয়ালা এবং দেখুন তাহজান, ইয়া তাহজান মানে লা তাহজান মানে দুঃখ পায় না, ঠিক আছে, সে যাতে দুঃখ না পায় এই জন্য তাকে তোমার তোমাকে আর কি তার কাছে তার কোলে ফিরিয়ে দিয়েছি। এই হলো ঘটনাগুলো আল্লাহ বলতেছেন। দেখেন শব্দে শব্দে খুলে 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 আল্লাহ বলতেছেন সে হাজার বছরের ঘটনাগুলো। আজকে যদি আল্লাহ এইভাবে আমাদেরকে কোরআনুল কারীমের মাধ্যমে না বলতেন, এরকম ঘটনা দেখবেন আজকে বিকৃত হয় সমাজে অনেকভাবে, অনেক কল্পকাহিনী হয়ে যেত ভাই। যেমনটা দেখেন আমরা সূরা ইউসুফ পড়ে আসছি, কিন্তু তো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা তো আমরা সেই জন্ম থেকে, সেই শৈশব থেকে কৈশোর, তারপরে যৌবন, তারপরে তার রাজ্য, সবই ঘটনা তো শুনেছেন। তার কি দোষ গুণ সবই তো আপনারা বুঝতে পারতেছেন, আল্লাহ তো সবই ডিটেলস আলোচনা করেছেন। এরপরেও দেখেন, আজকেও দেখেন আপনার আমাদের সমাজেই, বেশি দূরে যাওয়ার দরকার নেই, আমরা মুসলিম সমাজেই আমরা কি পাই? ইউসুফ জুলেখার প্রেম। ইউসুফ জুলেখার প্রেম। ইউসুফ কখনো প্রেম করেছিলেন? নাউজুবিল্লাহ। নবী কখনো প্রেম করতে পারে? এই হলো গিয়া বাস্তবতা। আমরা এখনো কোথায় আছি? তা আমাদের উদ্দেশ্য হলো আমরা এই কোরআন শব্দে শব্দে এই ইন ডিটেলস বোঝার চেষ্টা করব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক হেদায়েত দিতে পারেন, আমরা যাতে গোটা সঠিক হেদায়েত পাই। এইটাই ভাই আসল কথা। জি, এবার চলেন এরপরে আরেকটা ঘটনা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিচ্ছেন যে নবুয়তের এখন তো দায়িত্ব শুরু হয়ে গেল, রিসালাতের দায়িত্ব, গুরু দায়িত্ব তাকে দিয়েছেন, কিন্তু তার অতীতের ঘটনাগুলো তো তার তো মনে নাই হয়তো, সেগুলো আল্লাহ জানান দিচ্ছেন যে ওয়া মানে আর, কতালতা তুমি হত্যা করেছিলে। যখন কতালা মানে সে হত্যা করেছিল, কতালু তারা হত্যা করেছিল, আর কতালতু আমি হত্যা করেছিলাম, কতালতা তুমি, কতাল না আমরা, কতালতু তোমরা, এই যে কতালতা ওয়া কতালতা আর তুমি হত্যা করেছিলে, অ্যান্ড you killed নাফসান, নাফসান মানে নফস, একটা আত্মা বা সত্তা বা ব্যক্তি, এক ব্যক্তিকে তুমি হত্যা করেছিলে। এখানে কে আছে লাস্টে? লাস্টে জবর বা দুই জবর থাকলে কিন্তু ভাই কে হয়, ঠিক আছে? তো একজন ব্যক্তিকে তুমি হত্যা করেছিলে, আবার দুই জবর দুই যে এই পেশ দিয়ে কিন্তু আবার একজন বোঝায়, এক বোঝায়, এক। তো একজন ব্যক্তিকে তুমি হত্যা করেছিলে হে মুসা, তোমার কি মনে আছে? ফা নাজ্জাইনা, অতঃপর নাজ্জা, নাজ্জা মানে সেভ করা, মুক্তি দেয়া, না মানে আমরা, নাজ্জাইনা আমরা মুক্তি দিলাম, নাজ্জাইতু আমি দিলাম, নাজ্জাইতা তুমি, নাজ্জাইনা আমরা, নাজ্জাইতুম তোমরা। ক্লিয়ার? কা মানে তোমাকে, কা মানে তোমার বা তোমাকে। এরপর আমরা তোমাকে মুক্তি দিলাম। তুমি কিন্তু অলরেডি একটা ঘুষি মেরে একটা মানুষকে হত্যা করে ফেলেছিলে। একজন এসে তোমাকে তোমারই বংশের বা তোমারই জাতির লোক বলল যে অমুক আমাকে এইটা এইটা করছে, তুমি তার বিচার করতে গিয়ে তাকে ঘুষি মারলা, সে মরে গেছে। আপনার এই কাহিনী অনেকে জানেন হয়তো। তখন তুমি মনের ভিতরে অনেক কষ্টে, হায় হায় রে আমি কি করলাম, একটা ঘুষি মারলাম, লোকটা মারা গেল, আমার বিশাল অপরাধ হয়ে গেল। আল্লাহ বলছেন যে তুমি হত্যা করেছিলে, এবার তোমার মনের ভিতরে একটা বেশ কষ্ট ছিল। মিনাল গাম্মি, গাম্মি মানে ডিস্ট্রেস, মনোবেদনা, খুব ডিস্ট্রেস হয়ে গেছিল তুমি, যাকে বলা হয় মনের ভিতরে খুব তোলপাড় শুরু হয়ে গেছিল। আল্লাহ বলছেন আমি তোমাকে তাও থেকে মুক্তি দিয়েছিলাম। জি, এরপর কি? এরপর দেখুন আল্লাহ বলছেন শোনো মুসা, ওয়া আর অ্যান্ড এবং ফাত্তান্নাকা, ফাত্তান্নাকা, ফাত্তান্নাকা অর্থ কি ভাই? দেখুন প্রলুব্ধ করা, we tried you, কিসের? ফুতুনান, ফুতুন মানে পরীক্ষা, ট্রায়াল।
আমরা পরীক্ষার মতো তোমাকে পরীক্ষা করেছি, বিভিন্ন মানে নবী তো তোমাকে মনোনীত করেছি ভাই, নবী মনোনীত করেছেন আল্লাহ, বিভিন্নভাবে একটু টেস্ট করে দেখবেন না তার ভিতরটা কেমন কি আছে না না আছে। যদিও আল্লাহ নবীদের মন মানসিকতা ওইভাবেই তৈরি করে দেন, তারপরও তো একটু টেস্টের ব্যাপার আছে। আল্লাহ এটাই বলছে যে আমি তোমাকে প্রলুব্ধ করেছি, পরীক্ষা করে করে বিভিন্ন পরীক্ষা করে তোমাকে আমি টেস্ট করেছি। যাই হোক, ফা এরপর তুমি কি করেছিলে? অতঃপর লাবিস্তা, লাবিসা, লাবিসা মানে অবস্থান করা, অতঃপর দেন you remained, দেখুন লাবিস্তা তুমি অবস্থান করেছিলে, লাবিস্তু আমি করেছিলাম, লাবিস না আমরা, ক্লিয়ার? তুমি অবস্থান করেছিলে সিনিনা, সিনিন মানে ইয়ার্স, ফি সাথে বা উইথ বা মধ্যে, আহাল, আহাল মানে জনগণ বা লোকজন, the people, আল মাদাইন অর্থাৎ মাদাইনের, মাদাইনবাসীদের মধ্যে তুমি কয়েক বছর অবস্থান করেছিলে। অর্থাৎ ওই যে তুমি হত্যা করে আর তুমি কিন্তু ফেরাউনের দরবারে যাও নাই, কারণ তোমার উপরে হুলিয়া জারি হয়ে গেছিল। তুমি ওখান থেকে ফেরারি আসামি হয়ে তারপরে ওখান থেকে বের হয়ে তুমি সেই মাদাইনে চলে গিয়েছিলে। আর মাদাইনের ঘটনা তো জানেন, সেখানে সেই আপনার মরুভূমিতে গিয়ে দেখেন যে সে মেষ পালন করছিলেন বা মেষের পানি খাওয়াচ্ছিলেন, খাওয়ার জন্য মেয়েরা গিয়েছিলেন, সেই মেয়েদেরকে উনি তার উনি সেই মেষদেরকে পানি পান করিয়েছিলেন। বিশাল ঘটনা আর কি, এগুলো আপনার সূরা কাসাসে, এছাড়া আরও অনেক সূরা এগুলো ডিটেল আলোচনা আছে। যাই হোক, সেখানে সেই মেয়েদের মধ্যে একজনকে বিয়ে করলেন, তো বাবা বিয়ে দিলেন এবং তাকে আবার সেখানে আট দশ বছর সেখানে রাখা হলো। ওই তার কিসের বিনিময়ে বিয়ে করছেন, সে মহারানার বিনিময়ে যাকে, এইভাবে আর কি। যাই হোক, এবং বিশাল কাহিনী ভাই। তো আল্লাহ বলছেন যে এই যে তোমাকে এইভাবে কয়েক বছর তুমি অবস্থান করছিলে, এইভাবে তোমাকে পরীক্ষা করা হয়েছিল, এই ঘটনাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতের ঘটনা আল্লাহ জানিয়ে দিচ্ছেন। জি, এরপরে দেখুন আল্লাহ বলছেন, এরপর মুসা শুনেন, সুম্মা তারপরে জিতা, যা মানে আশা, জিতা তুমি এসেছে, আলা অ্যাট কাদারিন, কাদারিন মানে দা ডিক্রিট, একটা টাইম, ইয়া মুসা, মুসা হে মুসা, তারপরে এক নির্ধারিত সময়ে, নির্ধারিত কাদারিন মানে কি? একটা নির্ধারিত সময়, একটা স্পেসিফিক টাইমে তুমি এই উপস্থিত হলা, অর্থাৎ ওই যে সেই তুর পাহাড়ে আসলা, আমার সাথে কথা হলো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই হলো আজকের আলোচনা প্রিয় মোহতারাম। আসুন আমরা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার যেহেতু আমাদেরকে তার এই কোরআনুল কারীম মহাবিস্ময়ের বিস্ময়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যার সংস্পর্শে সংস্পর্শে আসার আমাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন প্রিয় মোহতারাম, আসুন এর সাথে লেগে থাকি, আমরা ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবো যদি আমরা লেগে থাকি ধৈর্যের সাথে, অটল অবিচল। আল্লাহ আমাদেরকে জানাবেন এবং আমাদেরকে এর মাধ্যমে হেদায়েত দিবেন, আমাদেরকে পথ দেখাবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন, পথ দেখান এবং আমাদেরকে ক্ষমা করে দিন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকের শব্দগুলো একটু দেখুন, কয়েকটা শব্দ পেয়েছি, খেয়াল করুন। এই যে তামসি, এটা কীভাবে আসলে দেখুন, কিরের এক নম্বর ফর্ম সাত নম্বর দলে পাই আমরা। হাদা সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে, মাশা সে চলাফেরা করেছে বা সে চলছিল, ইয়ামশি সে চলে বা চলবে। এই যে এখানে তামসি, এখানে কখনো কখনো আমি বলি যে ইয়া বা তা থার্ড পারসন সিঙ্গুলার কাজ করে, ইয়া অথবা তা, আর তা তো তুমি আসেই, তারপর তা থার্ড পারসন সিঙ্গুলার কাজ করে মাঝে মাঝে। ঠিক সেরকম এটাও তামসি চলছিল, আহ তু কা তোমার বোন, তোমার বোন চলছিল, সে সিন্ধুকের পিছনে পিছনে চলছিল, তোমাকে ফলো করতেছিল, কোথায় তোমার এই সিন্ধুক গিয়ে ভিড়ে, এটা দেখার জন্য। জি এই যে তো ইয়া মাসা আর ইয়ামশি, আশা করি বুঝতে পেরেছি। আমশি আমি চলছি চলি, তামসি তুমি চলো, ইয়ামশি সে চলে, নামশি আমরা, এই যে এভাবে। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো, একটু খেয়াল করেন, আ দুল্লা কুম, আদুল্লাহ, খেয়াল করেন ক্রিয়ার এক নম্বর ফর্ম দশ নম্বর দলে আমরা পাই সদ্দা সে বাধা দিয়েছে, ইয়াসুদ্দু সে বাধা দেয় বা দিবে, দাল্লা, দাল্লা মানে সে পতিত হয়েছে বা সে সন্ধান দিয়েছে, দুটো অর্থে ব্যবহার করা হয় দাল্লা। দাল্লা মানে পতিত হওয়া হয়, আর দাল্লা মানে সন্ধান দেওয়া হয়। দাল্লা সে সন্ধান দিয়েছে, ইয়াদুল্লু সে সন্ধান দেয় বা দিবে। তাহলে আমি সন্ধান দেব, আদুল্লু, এই যে আদুল্লু আমি সন্ধান দেব। হাল আদুল্লু আমি কি সন্ধান দেব, হাল আদুল্লু আমি কি সন্ধান দেব, কুম মানে তোমাদেরকে। জি আপনারা জানেন যে সূরা সফে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। ওখানে আল্লাহ বলছেন যে হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে সন্ধান দেব এমন এক ব্যবসার কথা যা করলে তোমরা সেই কঠিন আযাব থেকে রক্ষা পাবা। আল্লাহু আকবার। এরকম অনেক শব্দ এভাবে কোরআনে বিভিন্ন আয়াত আয়াত আছে। এই জন্য আদুল্লু মানে আমি সন্ধান দেব। জি, আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা শব্দ কিন্তু আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আমাদের টেবিলের মধ্যে মাধ্যমে মিলিয়ে মিলিয়ে দেখাতে। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো এই যে ইয়াক ফুলু। কীভাবে আসলে দেখেন, ক্রিয়া এক নম্বর ফর্ম এক নম্বর দলে আমরা পাই নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে কাফালা সে দায়িত্ব নিল, আর ইয়াক ফুলু সে দায়িত্ব নেয় বা নিবে। ইয়াক ফুলু, এই যে ইয়াক ফুলু, ক্লিয়ার? জি, এটার সাথে এটা। এরপর দেখুন প্রিয় মোহতারাম, রজা কোথায় আসলো? ক্রিয়া এক নম্বর ফর্ম চার নম্বর দলে পাই র দরাবা গ্রুপে। দরাবা সে আঘাত করেছে বা করলো, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। তা দরাবা রজা, ইয়াদ রিবু ইয়ারজিউ, ইয়াদ রিবু ইয়ারজিউ, ক্লিয়ার? তা দরাবা সে আঘাত করলো, দরাবতু আমি, দরাবতা তুমি, দরাবনা আমরা, দরাবতুম তোমরা। তাহলে রজা সে ফিরিয়ে দিল, রজা রজাতু আমি ফিরিয়ে দিলাম, রজা আতা তুমি, রজানা আমরা, আমরা ফিরিয়ে দিলাম, কা মানে তোমাকে, ইলা উম্মিকা তোমার মায়ের নিকটে। জি, এরপর দেখুন প্রিয়তম যে শব্দ পেলাম তা হলো এই যে লা তাহজান, দুঃখ পাওয়া। এটা কোত্থেকে আসলো? ক্রিয়ার এক নম্বর ফর্ম তিন নম্বর দলে দেখুন সামিয়া গ্রুপ থেকে। সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনি বা শুনবে, তাহলে সে দুঃখ পেয়েছে কি হবে? হাজিনা, হাজিনা সে দুঃখ পেয়েছে, ইয়াহজানু সে দুঃখ পায় বা পাবে। জি, এখান থেকে আসছে। তাহলে লা তাহজান মানে দুঃখ না পায়, ক্লিয়ার? জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, একদম ক্লিয়ার, এটা পারবেন হয়তো। ওয়া মানে আর তুমি, কতালতা তুমি হত্যা করেছিলে, কতালতা এই যে নাসারা করবে, কতালা সে হত্যা করলো, ইয়াকতুলু সে হত্যা করে বা করবে, ক্লিয়ার? তো কতালতা তুমি হত্যা করেছো, কতালতু আমি করেছি, কতাল না আমরা, কতালতুম তোমরা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার দুই নম্বর ফর্মে আমরা পাই, দেখেন সাম্মা সে নাম রেখেছে, ইউসাম্মি সে নাম রাখে বা রাখবে, নাজ্জা সে নাজাত দিয়েছে, ইউনাজ্জি সে নাজাত দেয় বা দিবে। এটা অতীতকালে। নাজ্জাইনা, এই যে নাজ্জাইতু আমি নাজাত দিয়েছি, নাজ্জাইতা তুমি, নাজ্জাইনা আমরা, নাজাইতুম তোমরা। এই যে নাজ্জাইনা আমরা নাজাত দিয়েছি বা আমি, আল্লাহর ব্যাপারে কিন্তু আমি আমরা দুইটাই কিন্তু রাইট, মনে আছে তো? জি, এই স্লাইডটা লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, এখানে ওয়া ফাতান্না, এই ফাতান্নাটা কোথায় আসলো? ফাতানা, ফাতানা ইয়াফতিনু, ফাতানা ইয়াফতিনু, দেখেন তো কোন জায়গা মিলে, ফাতানা ইয়াফতিনু, এটার সাথে দরাবার সাথে, দরাবা ইয়াদরিবু ফাতানা ইয়াফতিনু, ঠিক আছে? তাহলে ফাতান্তু, ফাতান্তা, ফাতান্না, ফাতান্তুম, এটা এটা হলো ক্রিয়ার এক নম্বর ফর্ম চার নম্বর দলে। আর এটা দেখেন লাবিস্তা, অতীতকালে জের আছে মাঝখানে, কোনটায় অতীতকালে মাঝখানে জের কোনটা? এটা সামিয়ায় আছে, সামিয়া ইয়াসমাউ, তাহলে লাবিসা ইয়ালবাসু, লাবিসা ইয়ালবাসু, সামিয়া ইয়াসমাউ লাবিসা ইয়ালবাসু, তা লাবিস্তু লাবিস্তা লাবিস্তুম, ঠিক আছে, লাবিসনা এ, এই আর কি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখেন সবশেষে যে শব্দটি প্রান্ত হলো আপনারা জানেন জিতা, হ্যাঁ তুমি এসেছো, যা আ সে এসেছে, তারপরে যা উ তারা এসেছে, জি তু আমি এসেছি, জি তা তুমি, জি না আমরা, জি তুম তোমরা, জি এটা এখান থেকে আসে জি তা। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।